সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসটি সিংহ রাশিদের কেমন যাবে? শনির ঢাইয়া শুরু হয়ে গেছে। এই ঢাইয়ার প্রভাবে সিংহ রাশিদের শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে শনির ঢাইয়ার প্রভাবে বেশিরভাগ সিংহ রাশির মানুষদের পারিপার্শ্বিক অবস্থার উপরে এক ধরনের চাহিদা তৈরি হবে। অর্থাৎ আপনার আশেপাশের মানুষরা আপনার কাছে অনেক কিছু এ সময় চাইবে, আপনি তাদের কাছে চাহিদা অনুভব করবেন, যার ফলে আপনার কাছে এ সময় সকলে তাদের প্রাপ্তি বুঝে নিতে চাইবে। আপনি দেখবেন যে সবার মধ্যে একটা চাহিদা তৈরি হয়ে গেছে যা আপনার কাছ থেকে তারা নিতে চাইছে। যেমন যদি কোনো সিংহ রাশির স্টুডেন্ট থাকে, সে দেখবে যে তার শিক্ষক তার কাছ থেকে অনেক কিছু এ সময় শিক্ষার বিষয়ে চাপিয়ে দিবে এবং পড়াশোনা আদায় করে নিবে। অফিসের বস এ সময় সিংহ রাশিদের উপরে কাজ চাপিয়ে দিবে এবং কাজ আদায় করে নেবে বা অনুরোধ করবে অনেক কিছু করার জন্য। ফ্যামিলি মেম্বার, সন্তান, পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, জীবনসঙ্গী, তারাও কিন্তু অনেক কিছু এ সময় সিংহ রাশির কাছ থেকে তাদের প্রাপ্তি বুঝে নিতে চাইবে। এমনকি পাড়া প্রতিবেশী যারা আছে তাদের কাছ থেকেও আপনি দেখবেন যে তারাও আপনাকে অনেক কিছু রিকোয়েস্ট করছে, আপনার কাছ থেকে তাদের চাহিদাও আপনার কাছে অনেক বেড়ে যাবে। অর্থাৎ তারা কোনো কিছু আপনার কাছ থেকে এ সময় চাইবে, এটা যে কোনো কিছুই হতে পারে, সিম্পল কোনো বিষয় হতে পারে, আবার অনেক বড় কিছু হতে পারে। তো বন্ধুরা, বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিপার্শ্বিক অবস্থার উপরে চাপ বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনার কাছে সবাই এত কিছু চাইবে যে আপনি একটা চাপ অনুভব করবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ সিংহ রাশিদের ব্যক্তিগত এবং পেশাগত পরিস্থিতির মধ্যে অনেকগুলো নতুন সিচুয়েশন তৈরি হবে। আর এই নতুন পরিস্থিতি শুরু হওয়ার জন্য সিংহ রাশির মানুষরা বিগত দিনের স্ট্রেস থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ এতদিন যেভাবে পরিস্থিতি চলছিল তা মে মাস থেকে ভিন্ন পথ অবলম্বন করবে, ভিন্ন দিকে এগিয়ে যাবে, যেহেতু শনির ঢাইয়া শুরু হবে। পাশাপাশি এখানে অনেকগুলো গ্রহ, যেমন 7 তারিখে বুধ গ্রহ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে যাবে, এরপরে বৃহস্পতি এই 14 তারিখে রাশি পরিবর্তন করবে, রাহু কেতু এরা রাশি পরিবর্তন করবে, সূর্য রাশি পরিবর্তন করবে। তবে এই 15 তারিখের মধ্যে আপনি নিজের স্ট্রেস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর এই নতুন পরিস্থিতি শুরু হওয়ার জন্য আপনার যে পারিপার্শ্বিক যেই বিষয়গুলোতে আপনি আটকে ছিলেন সেখান থেকেও সিংহ রাশির মানুষরা বেরিয়ে আসতে পারবেন, স্ট্রেস থেকে বেরিয়ে আসতে পারবেন। মূল কথা হচ্ছে যে মানসিক যে চাপ, এই চাপ থেকে বেরিয়ে আসবেন। কারণ এতদিন যেভাবে পরিস্থিতি চলছিল তা মে মাস থেকে ভিন্ন পথ অবলম্বন করবে, ভিন্ন দিকে যাওয়া শুরু করবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এ সময় নতুন করে অনেক কিছু রিয়েলাইজ করতে পারবেন, যার ফলে এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে তাদের অ্যাটিটিউডের মধ্যে অর্থাৎ স্বভাব চরিত্রের মধ্যে একটা পরিবর্তন আসবে, যা আপনাকে অন্যদের কাছে আগে থেকে আলাদা করে তুলবে। অন্যদের কাছে আগে আপনি যেরকম ছিলেন সেরকম তারা দেখবে যে আর আপনি নেই, আপনি পরিবর্তন হচ্ছেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মেষ রাশিতে সূর্যের প্রভাবে মে মাসের 15 তারিখ পর্যন্ত সিংহ রাশিদের ভাগ্যের চমক লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই যে আপনাদের রাশি অধিপতি সে উঁচু হবে, মঙ্গল গ্রহে উচ্চস্থ হয়, সবচেয়ে তুঙ্গস্থ হয় সূর্য। এটা মেষ রাশি সূর্যের জন্য উঁচু ঘর। এখানে যখন সিংহ রাশির অধিপতি উঁচু হবে তখন কিন্তু ভাগ্যের চমক শুরু হবে। অর্থাৎ সিংহ রাশিরা তেজদীপ্ত হয়ে ভাগ্যের সাহায্যে জ্বলে উঠবেন। অর্থাৎ নবম ঘরে, মেষ রাশিটা হচ্ছে নবম ঘর, ভাগ্যস্থান। ভাগ্যস্থানে আপনাদের রাশি অধিপতি সে উঁচু হবে। অবশ্যই এখানে অসংখ্য সিংহ রাশির মানুষরা ভাগ্যের একটা শুভ প্রভাব পাবেন। অনেকে এ সময় লটারি প্রাপ্তি হবে, অনেকেরই লটারি পেয়ে যাবেন, বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশির জাতক জাতিকার কিন্তু ভাগ্যের চমক বেশি দেখা যাবে। হ্যাঁ, মঘা নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রেও হবে, বাট উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে ভাগ্যের চমক বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মে মাসের প্রথম 15টি দিন ঘরে এবং ঘরের বাইরে সব জায়গায় আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আপনি মেইন পারসন, কি পারসন এখানে হবেন। কারণ বেশিরভাগ সিংহ রাশির মানুষরা এপ্রিল মাসের এই প্রথম 15টি দিন কম বেশি সকলের চাহিদা পূরণ করতে সক্ষম হবেন। এছাড়া এপ্রিল মাসে যারা আর্থিকভাবে দুর্বল অবস্থায় ছিলেন তারাও মে মাসের শুরু থেকে আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবেন, যা সিংহ রাশিদের চলাফেরাতেও বহিঃপ্রকাশ পাবে। অর্থ থাকলে মানুষ একটু চলাফেরাতে এটা স্বাভাবিক আসে, তো এরকম ঘটনা কিন্তু সিংহ রাশিদের চলাফেরার ভিতর লক্ষ্য করা যাবে। এ সময় আপনার কোনো বিশেষ কিছুর প্রতি যদি আগে থেকে ইচ্ছা থেকে থাকে যা আপনি অর্থের অভাবে করতে পারেননি, তা এ সময় অর্জন করার সর্বোত্তম সময় বলে কিন্তু বিবেচিত হবে। তবে 15 তারিখের পরে সেই সুযোগ বহুদিনের জন্য আবার চলে যাবে। যেহেতু 15 তারিখের পরে সূর্য মেষ রাশি থেকে বৃষ রাশি শত্রুগৃহে চলে যাবে। এরপরে দেখুন এখানে রাহু রাশি পরিবর্তন করবে 15 তারিখের পরে, কেতু রাশি পরিবর্তন করবে, যার ফলে এখানে সূর্য রাশি পরিবর্তন, বৃহস্পতি রাশি পরিবর্তন, রাহু রাশি পরিবর্তন করবে, রাহুর দৃষ্টি আবার পড়বে বৃহস্পতির উপরে, যার ফলে 15 তারিখের পরে কিন্তু পুনরায় সিংহ রাশিদের একা হয়ে পড়তে হবে। অনেক দিনের জন্য আপনার ভাগ্য আবার আপনার সাথে থাকবে না, অনুকূলে থাকবে না। আপনি খেয়াল করবেন যারা আপনার কাছে থেকে তাদের প্রাপ্তি বুঝে নিয়েছে বা নিচ্ছে, তারা আপনাকে একা ছেড়ে কিন্তু এই মে মাসের 15 তারিখের পরে চলে যাবে। মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি এবং মঙ্গল খারাপ অবস্থায় আছে, সে সব সিংহ রাশির মানুষদের শনির ঢাইয়ার প্রকোপ এবং মঙ্গল কর্কট রাশিতে নিচু অবস্থায় থাকার জন্য পুনরায় আর্থিক সমস্যায় পড়বেন। সিংহ রাশির মানুষরা এ সময় লক্ষ্য করবেন হঠাৎ করে অর্থের আগমন পুনরায় বন্ধ হয়ে যাবে, অথবা বড় ধরনের অর্থ এসে তা নিমেষেই এখানে কিন্তু আপনার খরচ হয়ে যাবে। বিশেষ করে যাদের লটারি লাগবে বা একটা ফাটকা ইনকাম হবে, শেয়ার মার্কেট বলেন যে কোনো জায়গা থেকে হঠাৎ করে টাকা এসে আবার তা হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। প্রতিকার হিসেবে আপনারা 11মুখী রুদ্রাক্ষ এবং 14মুখী রুদ্রাক্ষ, প্রতিকার হিসেবে আপনারা 12মুখী রুদ্রাক্ষ এবং 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। অন্যদিকে যেসব ব্যক্তিকে আপনি 15 তারিখ পর্যন্ত গর্ত থেকে টেনে উপরে আনবেন, অর্থাৎ আপনি বিভিন্নভাবে যারা অসহায় অবস্থায় ছিল, বিপদে ছিল, মামলা মোকদ্দমায় আটকে ছিল, কোনোভাবে তারা কোনো কিছু করতে পারছিল না, আপনি তাদেরকে এই সময় যে পড়ে থাকা গর্তর ভিতর থেকে টেনে তুলে আনবেন। আমি দেখতে পাচ্ছি তারাই আপনাকে 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে গর্ত ফেলে দিয়ে চলে যাবে। মানে আপনি যাদেরকে গর্ত থেকে বের করে আনবেন, মানে আপনি তাদের তুলে বের করেছেন, সেখানেই আপনাকে তারা ধাক্কা দিয়ে ফেলে চলে যাবে। যেসব সিংহ রাশির মানুষদের গ্রহগত অবস্থা দুর্বল হয়ে আছে এবং কোনো প্রতিকার আপনারা ব্যবহার করছেন না বা সম্পূর্ণ, হ্যাঁ হয়তো করছেন কিন্তু সম্পূর্ণভাবে করছেন না, তাদের পরিস্থিতি এপ্রিল মাসের 15 তারিখের পরে পুনরায় অস্থিতিশীল হয়ে উঠবে, আনস্টেবল হয়ে যাবে। মানসিকভাবে এই সময় বড় ধাক্কা খাবে, অনেকেই খাবে। চাই হায় আমার তো ভাগ্যটা ঠিক হচ্ছিল, আবার কেন এরকম হয়ে গেল। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের এ সময় নিজের কর্ম, মান সম্মান এগুলোর উপরে পুনরায় আঘাত এসে দীর্ঘদিনের চেষ্টা থেকে অর্জিত ফসল, এই ধরেন ওই যে বলে না গরম ভাতে পানি ঢেলে দিল, আপনার সেই অর্জিত ফসলের উপরে পানি ঢেলে দিবে। আপনি যেখানে ছিলেন ঠিক সেই জায়গায় আপনি একেবারে পুনরায় খালি হয়ে পড়বেন, শূন্য হয়ে আপনাকে ফিরে যেতে হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, অন্ধকারে থেকে কেউ একজন ছায়ার মতো ব্যক্তি এ সময় আপনার পেছনে কলকাঠি নাড়বে। বিষয়টি পরিবারের ভিতরে হতে পারে, কর্মস্থানে হতে পারে, শিক্ষাঙ্গনে, প্রেম ভালোবাসায়, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে। আর এই ব্যক্তিটি কলকাঠি নেড়ে আপনার পরিস্থিতি অস্থিতিশীল করে তুলবে। এজন্য সাবধানে না থাকলে মে মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে শনির ঢাইয়া কতটুক কঠিন হবে তা এ সময় নিয়তি নির্ধারণ করে ফেলবে। আপনি যতটা সাবধান হতে পারবেন ততটা কিন্তু নমনীয় থাকবে, যত বেশি আপনি অসাবধান থাকবেন তত বেশি কিন্তু কঠিন হয়ে পড়বে। তাই সিংহ রাশিদেরকে মে মাসে কে কি বলল সে বিষয়ে কান্না দিয়ে নিজের পায়ের নিচে মাটিকে আঁকড়ে ধরে থাকতে হবে, মজবুত জায়গায় আপনাকে দাঁড়াতে হবে। মনে রাখবেন, আপনি যত বেশি মানুষের জন্য এ সময় করবেন তত বেশি আপনাকে আঘাত পেতে হবে। অর্থাৎ আপনি নিজের পায়ের নিচের মাটিকে শক্ত না করে, নিজের ভিতকে শক্ত না করে অন্যকে যদি এখানে সময় সাহায্য করেন, অন্যের জন্য যদি করেন, দেখবেন যে আপনার পায়ের নিচের মাটি এ সময় নড়বড়ে হয়ে যাবে, তারা আর আপনাকে সাহায্য করতে আসবে না। আপনি মানুষের পায়ের নিচের মাটি শক্ত করে দেবেন, কিন্তু আপনার পায়ের নিচের মাটি এ সময় কিন্তু নরম হতেই থাকবে, একটা সময় ধসে পড়বে। অন্যদিকে যারা অন্যের কথা শুনে কাজ করবেন তারা বেশিরভাগ ক্ষেত্রে ভুল পথে পরিচালিত হবেন। মানুষ আপনাকে ভুল পথে পরিচালিত করবে। শনির ঢাইয়ার সময় কিন্তু এরকম হয়, অন্যের কথা শুনে চললে নিজের বিবেক বুদ্ধি অনেক সময় এ সময় লোপ পেয়ে যায় বা কাজ করে না, এই জন্য অন্যের কথায় মানুষ চলে। তবে অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা করে সবকিছু বিচার বিশ্লেষণ করে চলতে হবে, না হলে কিন্তু অন্যের কথায় চললে আপনাকে তারা উল্টাপাল্টা পথে কিন্তু আপনাকে উল্টাপাল্টা পথ দেখিয়ে দেবে, আপনি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাবেন। তবে যারা অস্থিতিশীল পরিস্থিতিতে পড়েও ধৈর্য ধরবেন, আচ্ছা ঠিক আছে একটু সময় গেলে ঠিক হবে, ধৈর্য ধরি বুঝি আগে ব্যাপারটা, তাদের তেমন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু মে মাসে আমি দেখছি না। শুধুমাত্র যারা অস্থির হয়ে পড়বেন, অন্যের কথায় খালি দৌড়াদৌড়ি করবেন, এখানে যাবেন ওইখানে যাবেন, এটা করবেন ওটা করবেন, অনেকে এ সময় এরকম করে, এই হুজুরের কাছে যায়, ওই তান্ত্রিকের কাছে যায়, এই জ্যোতিষী ওই জ্যোতিষী, সবার কাছে যায়, কিন্তু কোনোটাই আর কাজে লাগে না। কারণ আপনি যদি 10 ডাক্তারের কাছে যান, আপনি তো ভালো ট্রিটমেন্ট পাবেন না, এক একজন এক একটা দিবে, এক একজন চিকিৎসা পদ্ধতি একরকম। তো একজনের কাছে যেতে হয় বা বুঝে শুনে যেতে হয়, কারণ আমাদের দেশে অনেক ভণ্ড থাকে। তো আমি এখানে বলবো যে আপনাকে মাথা ঠান্ডা রেখে বিচার বিশ্লেষণ করে বুদ্ধি করে নিজের বিবেক খাটিয়ে এখানে চললে কিন্তু আপনি তেমন একটা ক্ষতির সম্মুখীন হবে না। আর যদি না চলেন তাহলেই কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। মনে রাখবেন, শনির ঢাইয়াতে যে যত বেশি ধৈর্য ধরতে পারে সে তত বেশি নিরাপদে থাকতে পারে। ঢাইয়া হচ্ছে ধৈর্য ধরে থাকার সময়। পাশাপাশি যানবাহনেও এ সময় চলাচলের সাবধানতা অবলম্বন করা উচিত। গুরুস্থানীয় যারা আছে সর্বদা তাদের কথা প্রাধান্য দিন। ধরেন আপনাকে কোনো কিছু মানা করলে সেটা করার দরকার নেই, আপনার পিতা মাতা বা গুরুস্থানীয় যে আছে বয়স্ক শুভাকাঙ্ক্ষী। আর যানবাহনে কিন্তু এখানে সাবধানে না থাকলে অনেকে আছে হেলমেট পরে না, অনেকে আছে যে সাবধানে চলে না যানবাহনে। এখানে আপনি বাসে চড়ুন, পাবলিক বাস আছে, আপনি নামার সময় সাবধানে নামলেন না, হঠাৎ করে পা মচকে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আবার দেখে শুনে না নামে রাস্তার মাঝখানে নেমে গেলেন, গাড়ি এসে আপনাকে চাপা দিয়ে দিতে পারে, মোটরসাইকেলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য কিন্তু আপনাকে এই সময় সাবধানে থাকতে হবে। যারা খুব রেকলেস জীবনযাপন করবেন, উড়াধুরাভাবে চলবেন, তাদের মে মাসে চরম স্বাস্থ্যহানি ঘটবে, হসপিটালে ভর্তি হতে পারেন হাত পা ভেঙে। অন্যদিকে যারা মাসের প্রথমে চাকরিতে প্রমোশন হাতছাড়া করবেন, তাদের কিন্তু এই প্রমোশন শনির তৃতীয় দৃষ্টি যখন সূর্যের উপরে পড়বে, অর্থাৎ মীন রাশি থেকে বৃষ রাশিতে শনি তৃতীয় দৃষ্টি দিয়ে রাখবে, সেখানে যখন সূর্য যাবে 15 তারিখে, তখন থেকে কিন্তু সূর্যের উপরে পড়বে, তখন আর কিন্তু আপনার প্রমোশন হাতছাড়া হয়ে গেলে মাসের যদি 15 তারিখে হয়ে যায়, তা কিন্তু আর পরবর্তীতে বেশিরভাগ ক্ষেত্রেই আর হবে না, প্রমোশনটা বাদ হয়ে যাবে। মনে রাখবেন, যখনই রাশি অধিপতির উপরে শনির দৃষ্টি পড়ে তখন সিংহ রাশিদের উপর থেকে সকলের সহানুভূতি দূর হয়ে যায়। কেউ এই সময় আপনাকে সহানুভূতি দেখাতে আসবে না, যার ফলে মে মাসের দ্বিতীয় ভাগ সিংহ রাশিদের জন্য সম্পূর্ণরূপে কঠিন হয়ে উঠবে। অনেকে এই সময় একা হয়ে পড়বেন। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে কী ধরনের রত্নপাথর ব্যবহার করতে হয় তা জেনে নেন। অনেকে আছেন যে ইউটিউবে ভিডিও শোনেন, শুনে ওই বলল যে এটা করেন ওটা করেন, মাথার উপর দিয়ে এভাবে ঘোরান, এভাবে পানি ফিকে মারেন, এইটা বাস্তুশাস্ত্র, এটা ওটা, এগুলো কোনো কাজে আসবে না। কারণ কি? কারণ হচ্ছে ধরেন এক টাইফয়েড হলো কারো, বা 10 জন মানুষের টাইফয়েড হলো, 10 জনের চিকিৎসা কিন্তু ডাক্তার 10 ভাবে করে। কি কারণে? আপনার ব্লাড প্রেশার আছে কিনা, কার ডায়াবেটিস আছে, কার কিডনিতে প্রবলেম, লিভারে প্রবলেম, হার্টে প্রবলেম, এগুলি দেখে বুঝে শুনে ট্রিটমেন্টটা হয়। সবাইকে যদি একভাবে ট্রিটমেন্ট দেয়, ওষুধও কিন্তু বিষ হয়ে যাবে। তো আপনাকে যখন জ্যোতিষী একটা রেমেডি দিবে, একটা গদবাঁধা রেমেডি আপনি ব্যবহার করলেন, হিতে বিপরীত হতে পারে। 100 জনের ভিতরে হয়তো 2 জনের কাজে লাগবে, 98 জনই কিন্তু উপকার পায় না। এই জন্য অনেকে বলে যে অনেক কিছু করলাম, অনেক জ্যোতিষীর কাছে অনেক কিছু দেখলাম, শিখলাম, কিন্তু কোনো কিছু কাজে আসে না। আসবে তো আপনি সঠিক চিকিৎসা পেলে। তো আমি বলবো যেসব জ্যোতিষীর রেপুটেশন আছে এমন জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে কি রুদ্রাক্ষ লাগবে, কি রত্নপাথর লাগবে তা ব্যবহার করে দেখতে পারেন। এছাড়া বন্ধুরা, বর্তমানে শনির ঢাইয়ার জন্য 14মুখী রুদ্রাক্ষ এবং এই সিংহ রাশিদের জন্য 12মুখী রুদ্রাক্ষ, এটা সবাই ব্যবহার করতে পারেন। আশা করি ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার, সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে। আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।